নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা কী বিষয় হতে চলেছে সেটা তো তোমরা ওপরে ক্যাপশন দেখেই বুঝতে পেরে গেছো। তো এখানে কিন্তু ক্লাস 12-এর বাংলা প্রশ্ন সম্পর্কে আলোচনা করে দেবো আজকে। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু তোমরা অনেকেই কিন্তু এই মিস্টেকটা আজকে করেছো, এটা মোটেও করবা না, কারণ এখানে বলাই রয়েছে এখানে কাট করতে, না ছাড়া কোশ্চেনটা উল্টো দিকে চলে আসবে। তো যাই হোক, চলো আর বেশি কথা না বাড়িয়ে কোশ্চেনটা বলা শুরু করা যাক। তোমরা কিন্তু এগুলো মিলিয়ে নাও। এখানে যে পেপারটা রয়েছে এটা হচ্ছে সাদা পেপার, এখানে কিন্তু বিভিন্ন পেপার রয়েছে, তোমরা কিন্তু হুঁশ করে ঠিকঠাক করে মেলাও। তো প্রথমের প্রশ্নটার থেকে আলোচনা করা যাক। প্রথমের প্রশ্নটা যেটা রয়েছে শূন্যস্থান পূরণ। আমরা আমাদের চার হাত চার ড্যাশে এঁকে জুঝবই, চোখে অ্যান্সার। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে শূন্যস্থান পূরণ, আবারও বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা হবে 4টি। চলুন এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট কটি গান রচনা করেছেন? উত্তর হবে 77টি ধ্রুপদ। তারপরে রয়েছে ক্রম অনুযায়ী সাজাও, এটা না পড়েই বলছি, এখানে অ্যান্সার হবে সি এরটা। প্রথমে 3, তারপর 1, তারপর 4, তারপর 2। পাঁচের দাগে যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হবে এর অপশনটা, সত্য সত্য মিথ্যা সত্য। এবার ছয়ের দাগে যেটা রয়েছে, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামের গীতিকার, সুরকার ও গায়ক। এখানে অ্যান্সার হবে কবি সুমন বা Suman Chattopadhyay. Institute of nuclear physics গড়ে তোলেন মেঘনাদ সাহা। বেটন কাপ ভারতে কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? এটি হবে হকি। অনেকে কিন্তু উত্তরটা ফুটবল করেছে, সেগুলো কিন্তু ভুল উত্তর। এখানে তারপর রয়েছে আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, বামনহাটের মেলা। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজের অর্থব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। এখানে উত্তর হবে উৎপীড়িত, নিপীড়িত কিন্তু হবে না। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি, অপশন ডি। এবার 12 নম্বর কোশ্চেন, স্টাইল হলো ব্যাকরণ সম্ভাষণার বিশেষ বাচন ক্রিয়া, সি এর অপশন। সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি রয়েছে? অপশন হবে 4টি, এর দাগের অপশন। খণ্ডধ্বনির নাম, এর দাগে বিভাজ্য ধ্বনি। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা হবে 200টির বেশি। দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? অ্যান্সার হবে দুয়োরানী। খরজুরের দ্বীপ আসলে কি? এখানে অপশান রয়েছে অনেকগুলো, তার মধ্যে হবে যেখানে কবি পৌঁছাতে চেয়েছিলেন বা চান। চলতি ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলতি ভাষা বলতে বোঝানো হয়েছে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষাকে। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন কথ্য ভাষা, আঞ্চলিক ভাষা মোটেও হবে না এর অ্যান্সার। দুটো চলতি ভাষা যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না 2000 ছাদি বিশেষণেও। স্তম্ভ মেলাও এখানে দেখে নাও তোমরা, আমি শুধু অপশনগুলো বলে দিচ্ছি। একে হবে ডিএরটা জয়রাম মুখোপাধ্যায় মোক্তার, কুঞ্জবিহারী বাবু হবে সি এর দাগেরটা, মানে জুনিয়র উকিল, মানে এখানে অপশন হচ্ছে সি এর দাগেরটা। এবার 22-এর দাগের প্রশ্নে আসা যাক। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, মানে এখানে হবে একের সি। আইনস্টাইন হচ্ছেন বিজ্ঞানী, মানে দুইয়ের ডি, এখানে অপশন হবে এ এরটা।
23-এর দাগেরটা তুলনামূলক একটুখানি জটিল। এখানে ঝুলন গোস্বামী যুক্ত ছিলেন সিয়ের দাগে, অর্থাৎ ক্রিকেটের সাথে। তেমনি আরতি সাহা যুক্ত ছিলেন সাঁতারের সাথে, বিয়ের সাথে। তাহলে এখানে তোমরা এভাবে সহজেই কিন্তু করতে পারবে। তাহলে অপশন হবে ডিএরটা। এবার 24-এর দাগে যেটা রয়েছে বিবৃতি ও কারণ। গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ায়ের কুঞ্জরে পড়েছে, আর গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। এটা কিন্তু এ দাগেরটা হবে, এ ভুল আর ঠিক। সমার্থক বলেছে, এখানে কিন্তু তোমরা দুটোর থেকে খুব সহজেই বার করতে পারবে। 1 আর 4 কিন্তু দেখো ঠিক, আর বাকিগুলো কিন্তু আমরা জানি না, তাহলে কিন্তু বিয়ের দাগেরটাই হবে অ্যান্সার। পোটরাজ গল্পটি কে অনুবাদ করেন? সুনন্দন চক্রবর্তী, এর দাগের অপশন। আমাদের দুজনের হাতগুলোই লাগবে কি করতে? ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে কি বলা হয়? স্পর্শধ্বনি। মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দুরকম। এই বৈশিষ্ট্যকে বলা হয় সুরতরঙ্গ, অর্থাৎ সি এর অপশন। এবার চলি 30-এর দাগের প্রশ্নে। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরবর্তীত অর্থ অত্যন্ত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়মে? রূপান্তর, সিয়ের দাগের অপশন। জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয়কে কত টাকা ব্যয় করতে হয়েছিল? অপশন হবে ডি, 1700 টাকা। আদরিণী মারা যাওয়ার পর মুখুজ্জে মহাশয় কতদিন জীবিত ছিলেন? 2 মাস। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়কে জরিমানা দিতে হয়েছিল 5 টাকা, এর অপশন। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? অ্যান্সার হবে এরটা, 2000 টাকা দিয়ে। ধর্ম কবিতার মূল গ্রন্থ, এটা হবে বিয়ের অপশন, অন্ধকার লেখাগুচ্ছ। শূন্যস্থান পূরণ, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, সি এরটা। যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। অ্যান্সার হবে ডি এরটা। এবার শেষ প্রশ্ন 40-এর দাগেরটা, শূন্যস্থান পূরণ, দ্রুপদ মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত? অ্যান্সার হবে সি এরটা, নারকেল দিত।
তোমাদের সবাইকার পরীক্ষা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।